বন্ধুরা দেখুন, ছাদ বাগানে কত পালং শাকের গাছ হয়েছে। এই পালং শাকের পাতাগুলোকে আজকে আমি তুলবো, তুলে একটা রেসিপি করব, করে দেখাবো যে কত সুন্দর লাগে খেতে। দেখুন, পাতাগুলোকে শুধু তুলে নিয়ে যাবো। গাছের মাথাটা না মুকুল এসে গেছে, এই জন্য তোলা যাবে না। দেখুন কত গাছ হয়েছে। এই গাঁদা ফুলের গাছ, এটা হচ্ছে ডালিয়ার গাছ, এটা ধনের গাছে ফুল এসেছে, তো গাছ ফুলের গাছে ভরা। এটার মাথাতে কুড়ি এসেছে, কুড়ি এসেছে। কত ফুলের গাছ। এই একটা হচ্ছে শীষ পালং হয়েছে, এটা শীষ পালং হয়েছে। শাকগুলোকে এখন আমি তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে রান্না করে দেখাবো। এখানে এটা হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজিটা কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর হয়েছে না ফুলগুলো। নমস্কার বন্ধুরা, মুখোশ কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি 300 গ্রাম পনির রেখেছি, আর এখানে এই ছাদ বাগান থেকে তুলে আনা কচি একেবারে পালং শাকের পাতা এনেছি তুলে। গাছগুলো একটু বড় হয়ে গেছে, তাই সেই ডালটি টানে নেই, ডালটা এটাকে এনেছি। এটা দিয়ে আমি দেখাবো একদম কিভাবে সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের থেকেও ভালো কিভাবে সহজে তৈরি করা যায় বাড়িতে পনির, পালক পনির। এটা আমি করে আজকের দেখাবো। তাহলে চলুন কত সহজে করা যায় আমি এটাকে রান্না করে দেখাবো, তাহলে দেখতে থাকুন। কড়াতে সামান্য জল দিয়েছি, জলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই শাকটাকে অল্প একটু কেটেছি, শাকটাকে এর মধ্যে দিয়ে দেবো। পালং শাকটাকে দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। শাকটি আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি এইভাবে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। তারপরে মিক্সিতে দিয়ে এটা খুব সুন্দর একটা পেস্ট করে নেব। এই প্যানটাতে তেল দিয়েছি 2 চামচ। এখন আমি তেলটি গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি এই পনিরগুলোকে একটুখানি ভেজে নেব।
ওর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ দিয়ে দেবো। দিয়ে একটুখানি সামান্য ভেজে নেব। আপনারা চাইলে না ভাজতেও পারেন, কেউ কেউ আছে তো কাঁচা খেতে ভালোবাসে। আমার একটুখানি ভাজলে ভালো লাগে, তাই তো একটুখানি আমি পনিরটাকে একটু ভেজে রান্না করি। একটুখানি এপিট ওপিট করে ভেজে তুলে নেব। পনিরটি আমার ভাজি হয়ে গেছে, এখন আমি এটিকে তুলে নেব। এই প্যানটিতে এক চামচ তেল দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে দুটো এরকম পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কুচানো পেঁয়াজটিকে দিয়ে দেবো। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটিকে আমি ভালো করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে রেখেছি একটা রসুন এইভাবে কুচানো, রসুন কুচানো আর কিছুটা আদা কুচানো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটি আমার ভালো করে ভাজি হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে চিরা দুটো কাঁচা লঙ্কা, ওটাকে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে দুটো টমেটো কুচি করে রেখেছি, এটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে ওটার সঙ্গে ভালো করে ভালো করে ভেজে নেবো এটাকে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এখন এই মিক্সিতে আমি এই শাকটিকে ভালো করে পেস্ট করে নেব। মশলাটি আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ওটার মধ্যে আমি এই পালং শাকটাকে দিয়ে দেবো, পেস্ট করা পালকটাকে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, একদম একেবারে সহজ পদ্ধতিতে একদম। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে, খুব ভালো লাগবে খেতে। এইভাবে বানিয়ে আপনারা খাবেন, দেখবেন যে কত সহজে কতটা ভালো স্বাদ লাগে খেতে একদম।
আমি একটা পাঞ্জাবি হোটেলে এটা খেয়েছিলাম অনেকদিন আগে, তারপরে বাড়িতে বানিয়েছিলাম স্মেলটা পেয়ে, কিন্তু দেখলাম যে তাদের থেকে আমারটা বেশি ভালো হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদম ঠিক হবে। এবার আমি এর মধ্যে পনিরটাকে দিয়ে দেবো। এর মধ্যে পনিরটাকে দিয়ে কিছুক্ষণ এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কত সহজভাবে কত সুন্দরভাবে পালক পনিরটি আমার তৈরি হয়ে গেছে। এটা আমি কিছুটা কাঁচা রেখেছিলাম এই গার্নিশিংয়ের জন্য, তাই করেছি, নিয়েছি। এইভাবে আপনারা বানাবেন, কত সহজে বানিয়েছি, এত সুন্দর টেস্ট হবে না খেতে, দারুণ লাগবে। এইভাবে বানাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আর আবার ভালো থাকবেন আপনারা। আর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর যদি ভালো লাগে ভিডিওটি দেখে তাহলে আপনারা আমার পাশে থাকবেন।